মা বোনেরা চিন্তা করে যে ইজি ক্লিন কোনটা ভাতের মার ঢুকে ময়লা ঢুকে পানি করে নষ্ট হয়ে যায় নিচে কল জং পড়ে যায় রাইট তাদের জন্য নিয়ে আসছে একদম ইজি ক্লিন আচ্ছা শুধু উঠাবেন আর পরিষ্কার করবেন কোনো ঝামেলা নাই আর পরিষ্কার করব এটা হচ্ছে ওসেল জাপানিজ আর এটা হলো এরিস্টন ইতালি এরিস্টন ইতালি হ্যাঁ একদম ইজি ক্লিন আচ্ছা হাতের মার পড়বে ময়লা পড়বে পরিষ্কার করবেন তুলবেন একদম ইজি ক্লিন আচ্ছা একবার ইজি ক্লিন একদম ঠিক এটা হচ্ছে 3 বার্নার তিন বার্নার দুই বার্নার আর একটা ডিজাইন আছে আরো হান্ড্রেডেন্ট ওয়াটার প্রুফ আমরা এতদিন যাই বলছি ওয়াটার প্রুফ আজকে আমি পানি দিয়ে পরীক্ষা করে দেখাই দিব একদম ভিতরে কিন্তু ভিতরে যাবে না ভিতরে

সেক্ষেত্রে একেবারে স্ক্র্যাচ প্রুফ প্রত্যেকটা চুলা প্রত্যেকটা চুলা নন স্কেচ একদম কোনটা স্কেচ করবে না রাফ্যান্ট ব্যবহার করবেন ঘষে মেজে ঘষে মেজে ঘষে মেজে আর এই সুইচ গুলো সম্পূর্ণ মেটালের মেটালের এই সুইচ গুলো সম্পূর্ণ স্টিলের আচ্ছা আর এখানে যা দেখতেছেন এই যে ফার্স্টের ওয়ান টাচ ফায়ারিং আচ্ছা ওয়াই দেখেন আগুন জ্বলতেছে আগুন জ্বলতেছে আচ্ছা আপনার যদি লাইটটা অফ করে আবার একটু দেখে দেখেন কিভাবে আগুনটা জ্বলে একদম ওয়ান টাচ আচ্ছা ওকে দেখেন করবেন আগুন এই যে দেখেন ওয়ান টাচে কিন্তু আগুনটা জ্বলতেছে প্রত্যেকটা জায়গাতে আগুন পাবেন আচ্ছা তো সেই ক্ষেত্রে দেখেন এটাকে ধমা আগুন দেওয়া যাবে একদম একদম ধমা আগুন দিতে পারলেন এই যে আমি দেখাই আচ্ছা এই যে সুদেরের নিচে দিয়ে দিবেন একদম মাসকারটা ধরবে এটা অল্প ধমে আগুন দেওয়ার জন্য আচ্ছা রান্না করার জন্য আচ্ছা আপনার পোলাও দম দেন আলকা পাতা পাকানোর জন্য যেটা অল্প হিটে লাগে আচ্ছা আবার বাড়ায় দেন ফুল আগুন চলে ওকে লাইটটা আবার দিয়ে দিই আমরা চুলাটা অফ করে দেই এই যে দেখেন একটা এইগুলো কিন্তু অনেক ভাই অনেক তাপ এগুলো গ্রানাইটের থিকনেস কতটুকু ভাই এটা থিকনেসটা হলো 12 mm 12 mm 12 mm আগে ছিল mm. 10 এমএম এখন সব আপডেট করছে একদম 2026 এর নতুন মাল নিয়ে আসছে আচ্ছা মোটা

আমি ফেলাই প্রাইস হল আঠারো টাকা একদম ধামাকা প্রাইস তেরো হাজার টাকা পাঁচশো ধামাকা প্রাইস আচ্ছা এটাও থাকবে সেম প্রাইস তেরো হাজার পাঁচশো টাকা পাঁচশো আছে

সাথে নম্বর দোকান আচ্ছা যদি চিন্তা অসুবিধা হয় ঠিক কাঁচা কাছাবাদের এখানে ইসা আমাদের এই তিনটা নাম্বারে ফোন দিবে আমাদের লোক গিয়ে নিয়ে আসবে নিয়ে আসবে আর ঢাকার বাড়ির থেকে যারা নেবেন আমাদের তিন নাম্বারে হোয়াটসঅ্যাপ ভাইবার আছে আমাদের এই নাম্বার গুলো যোগাযোগ করলে আমরা বিস্তারিত বলে দিব আমাদের ওই নাম্বারে যোগাযোগ করার পর ঠিকানা দিবেন নাম ঠিকানা